ওই যে ভাই বললো না সেদিন যে আমি তো মানে আন্দাজে মানে গাড়ি চালাইছি, ভ্যান গাড়িতে আলাদা মনে হয় যে ঈদের দিনের।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে 2024 সালের 20শে এপ্রিল, রোজ শনিবার। এখন আমরা স্ট্রবেরি পিক আপ করতে যাচ্ছি একটা ফার্মে। আমাদের এখান থেকে ড্রাইভিং ডিস্টেন্স হচ্ছে 35 মিনিটস অলমোস্ট। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এতটাই বেশি বৃষ্টি হচ্ছে যে গাড়ি চালানোটা এই বৃষ্টিতে আসলে টাফ অ্যান্ড রিস্কি। তো আমরা যেহেতু বের হয়ে পড়েছি, আমরা যাচ্ছি। ইনশাল্লাহ স্ট্রবেরি পিক করা হবে। এর আগে আমি কখনো এই এক্সপিরিয়েন্সটা নিইনি যে কোনো একটা ফার্মে গিয়ে স্ট্রবেরি হোক বা কোনো ফ্রুট হোক, সেটা পিক করার যে ব্যাপারটা, সেটা কখনো আমি করিনি। তো টিভিতে দেখতাম বা ইউটিউবে দেখা হয়েছে যে এই কাজটা বেশ ইন্টারেস্টিং আর কি। তো আম্মু আমাকে মাঝে মাঝে বলতো যে কি ব্যাপার, তোমার ওখানে আশপাশে এই ধরনের জায়গা নেই যেখানে তুমি গিয়ে একটু গাছ থেকে ফল পাড়াচ্ছে, মানে আপেল। আম্মুর কেন জানি এটা একটা ফ্যাসিনেশন আছে, কেন জানি আম্মুর মনের মধ্যে এটা একটা ঢুকে গিয়েছে। তো আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে যে এটা তুমি কখনো করেছো কিনা, কোন জায়গায় আছো, আমি তো দেখি যে বিদেশের মানুষ এরকম করে, ফার্মে গিয়ে ফ্রুটস পিক করে, তো তুমি করো না কেন? তো আসলে আমার বাসা থেকে এটা একটু দূরে হওয়ার কারণে আর সবসময় ইচ্ছা করে না বা সময় থাকে না, আর সিজনেরও একটা ব্যাপার আছে। তো ওভারঅল এসব কারণে যাওয়া হয়নি, আর আমার অত ইন্টারেস্টও নেই এই ব্যাপারটাতে। তবে আজকে আমি যাচ্ছি, একটু ছোটোখাটো ভিডিও করব অ্যান্ড আম্মুকে পাঠাবো। আশা করি আম্মু বেশ মজা পাবে ব্যাপারটাতে। যে <laughs> আর আম্মু যখন ওখানে আসবে, আম্মু বাবা যদি কখনো নিয়ে আসার সুযোগ হয় আমার এখানে, ইনশাল্লাহ যখন আমি জবে থাকবো তখন আমার সে ফান্ডিংটা থাকবে তাদেরকে নিয়ে আসার মতো ইনশাল্লাহ। তো তখন আনলে তাদেরকে এরকম কোনো একটা ফার্মে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আমার মনে হয় আম্মুর অন্যতম সুন্দর একটা মোমেন্ট কাটাবে এবং মনে রাখার মতো একটা মোমেন্ট হবে, যেহেতু তার এই ব্যাপারটাতে একটা ফ্যাসিনেশন আছে। তো ঠিক আছে, আমি এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, আর এরপরে আমি এই আরও দু একটা ভিডিও ক্লিপ অ্যাড করে একটা কমপ্লিট ভিডিও বানাবো, মেনলি আম্মুর জন্য, আর পাশাপাশি ইনশাল্লাহ বন্ধুদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। আল্লাহ হাফেজ আপাতত।
আমাদের তো ইউরোপের বাইক পাওয়া যায়। সাকলান বাইকে তোমার
Comparing to other state, এগুলো একেবারে মানে সব বক্সি আর সব কিছু।
এই দেখছো গরু।
ইন্ডিয়ানের ভিলেজ ওইখানে একটা দেখলাম ওদের থাকার জায়গা, ওদের এখানে
এই আমাদেরটা চলে আসছে।
ভাই, এই ঘোড়ার
এই ঘোড়া চড়তেছে।
ঘোড়ার মাংসের বিষয়ে আপনার
মাকরুহ।
মানে
হারামও না, আবার মানে সরাসরি হালালও না।
মানুষজন আছে যদিও কম।
আমরা এসে পৌঁছেছি। এখন আমি রেনকোট পরে নিলাম, কারণ একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। আর আশপাশটা একটু দেখাই। এখন আমাকে গিয়ে কাউন্টারে পে করতে হবে টাকা, আর একটা বক্স নিয়ে নিতে হবে, সেগুলো আমি পরে দেখাচ্ছি। এই হচ্ছে পরিবেশ। এখানে নামটা আমরা দেখতে পাবো, Welcome to Indian Village Harvest Farm. হ্যাঁ।
আগে উঠাই, পরে বৃষ্টি বেশি হলে খাইতে হবে। Nice experience. ছোটবেলায় শুধু টিভিতে, ইউটিউবে দেখছি, এখন নিজে উপভোগ করতেছি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আল্লাহর অশেষ
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেই হবে।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেই হবে।
মাশাআল্লাহ, thank you very much. এইমাত্র সৈকত ভাই একটা কি বলবো যে একদম গাছ থেকে ন্যাচারালি গ্রোন গাছ থেকে তুলে খাওয়ালো, কোনো ফ্রিজ করা হয়নি। আজকে বৃষ্টি হয়েছে আর কি, একদম থরে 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 থরে। একদম আমি দেখতে পাচ্ছি যে একটা গাছে বেশ 5-7টা করে আছে। আমি যদি গুনি, একটা গাছে মোটামুটি 5-7টা করে। আমার হাতে একটা আমি বালতি দেখতে পাচ্ছি প্লাস্টিকের। তো এটার দাম হচ্ছে $7, ট্যাক্স সহ যদি আমি হিসাব করি। এদের তিন ধরনের বাটি আছে, একটা বাটির দাম 7, একটা বাটির দাম 12, একটা বাটির দাম $22। তো সব থেকে ছোটোটাই আমি নিয়েছি। আমি ফ্রুটস খুব একটা পছন্দ করি না, মাঝে মাঝে জোর করে খাই। তো এখানে যে স্ট্রবেরিগুলো দেখতে পাচ্ছি, এখানে একটু বুঝে শুনে তুলতে হবে। যেমন এটা টসটসে লাল হয়ে আছে এবং বোটাটাও কিন্তু একদম অতটা সবুজ না, তো এটা ভালো মতো পেকেছে। আর যেগুলোর বোটাটা গ্রিন টাইপের হয়ে আছে, বেশি গ্রিন, তো সেগুলো নেওয়া যাবে না, ঠিক আছে। শুধু আমি লাল দেখে তুললাম তা না, বোটাটাও দেখতে হবে। তো আমি আপনাদের সামনে একটা বড় স্ট্রবেরি, এটা মাঝারি সাইজের, এর চাইতেও বড় এখানে আছে, তো এটা আমি খেয়ে দেখাচ্ছি। তো এই যে এটা স্ট্রবেরি গাছ থেকে তুলে আসলে খাইনি এর আগে কখনো। স্ট্রবেরি এমনিতেই কম খাওয়া হয়। বৃষ্টি হওয়ার কারণে একটু বালির ছিটা চলে আসছে ফলগুলোতে, তো তার কারণে একটু কিচকিচ করছে, বাট খাওয়া যায়। আর যাওয়ার সময় তো মানে এখানে আমি খাইতে পারবো, আবার যাওয়ার সময় এই বালতিটা ভর্তি করে নিয়ে যেতে পারবো। এখানে অনেক বড় সাইজের একটা স্ট্রবেরি আমি দেখতে পাচ্ছি, যেটা কিন্তু যথেষ্ট বড় সাইজের। এগুলো যথেষ্ট বড় সাইজের।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বাতাস বইতেছে, তবে ঠান্ডা কিন্তু। আমার রেইনকোটটা যেহেতু উইন্ড প্রুফ, তার কারণে আমি খুব একটা সমস্যা ফেস করছি না, কিন্তু পাতলা কাপড় পরে আসলে আজকে যারা আসবে তারা বেশ প্যারা খাবে। কি করতেছেন ভাই? পানি পাইছেন?
হ্যাঁ,
পানি?
একটা বোতল ছিল আর কি, বোতলের মধ্যে অল্প একটু ছিল।
আমরা কি এই বালতিটাতে করে পানি নিয়ে আসতে পারবো? বালতিটা মানে যে কয়টা খাচ্ছি একটু ধুয়ে খাইলাম।
এখন হচ্ছে পানি নিয়ে আইসা যে কতক্ষণ পারেন খাবেন, যাওয়ার সময় জাস্ট খালি বালতিটা ভরে নিয়ে যাবেন, শেষ।
হ্যাঁ, তো পানি নিয়ে আসতে হবে আর কি। এখানে বেশ সুন্দর একটা দোলনা আছে। পানি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যাতে যেগুলো খাবো, ওই যে বললাম যে কিচকিচ করছে একটু, তো ওই কিচকিচ ভাবটা যাতে চলে যায়, ধুয়ে ধুয়ে খাবো। আর যখন যাব, যাওয়ার আগে পানিটা ফেলে দিয়ে সেখানে ফিল করে, স্ট্রবেরি ফিল করে নিয়ে যাব বালতিতে করে। এটা সম্ভবত ছোট বাচ্চাদের এন্টারটেইনমেন্টের জন্য একটা ছোট্ট এরিয়া ওরা রিজার্ভ করে রেখেছে। হ্যাঁ, স্টার্ট।
এই স্ট্রবেরিগুলো আসলে একেবারে পেকে লাল হয়ে আছে, হ্যাঁ, একেবারে মানে একেবারে জমানো পাকা আর কি।
হুম। আচ্ছা আচ্ছা।
ওগুলো খাইতে যেমন মজা, বাকি হচ্ছে যে মিল্ক শেক করে যখন জুস বানায় খাওয়া যাবে, তখন ওই জুসের মানে টেস্টটা অন্য লেভেলে হয় আর কি।
হুম হুম।
খুবই মজাদার একটা জুস হয় এবং হচ্ছে যে খুবই উপাদেয়, ভালো উপাদেয় এই জুসটা।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনি তো বানিয়েছেন গত বছরে নিয়ে গিয়ে।
হ্যাঁ, আমি গত বছর বানিয়েছি এবং আমি এখনও দেখা যাবে বাসায় গিয়ে প্রথমে মিল্ক শেকের জুস বানাবো এই যে স্ট্রবেরি দিয়ে।
আচ্ছা আচ্ছা।
খুবই কালারটা অনেক ভালো হয়, লালচে একটা কালার হয় এবং খুবই মজা হয়।
হ্যাঁ, এটা তো আপনার বাকেট, তাই না ভাই?
হুম
এই যে ভাই এক বাকেট, পুরো বাকেট ভর্তি করে ভাই স্ট্রবেরি তুলছে।
হুম
আর এই যেটা হচ্ছে আমার বাকেট, ঠিক আছে? আমি একটু বেশি লোভী, এই জন্য উঁচু করে নিছি। ভাই আপনি উঁচু করে নেবেন না?
হুম, অবশ্যই নেবো।
আচ্ছা, তার মানে ভাইও আমার মতোই লোভী আর কি, সমস্যা নাই।
হুম, লোকসান করা যাবে না, উঁচু করে না নেওয়া মানে হচ্ছে লস।
বলেন ভাই, দুইটা স্ট্রবেরি বেশি তো বাকেট করে নি, বাকেট লাগতো না।
তো বেশ, আমরা বেশ মজা পাচ্ছি, ঠিক আছে? এই যে স্ট্রবেরির বাকেট, টাডা।
বাগান ওই পাশটাতে
সামনের এই গাছ, সামনে যে গাছের বাগানটা আছে, এটা বেশ সুন্দর দেখতে, একদম লম্বা লম্বা গাছ।
বালতি তো ভরে গেছে, কয়েকটা নিয়ে
তোমাদেরকে নাকি ডিসকারেজ করছে, তোমরা পানি নিতে গেছো,
তুই না পরে এনে দুই একটা শালা বাঙালিরা চিনস না,
বাঙালি বালি মেলি সব খাই ফেলবে। পানি দেশ মধ্যে কি হয়েছে? আর পানি এগুলো পরিষ্কার পানি।
তো আমাদের পিকিং শেষ, এখন চলে যাচ্ছি আমরা। আনাম ভাই আর ওনার ওয়াইফ ভাবি এসেছেন।
কিন্তু এই জন্যই আসছে।